বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে নবম পর্বে যে বিষয় নিয়ে আলোচনা করব, free website making. আপনি যদি অনলাইন বিজনেস করতে চান তো অবশ্যই মাস্ট বি প্রয়োজন আপনাকে একটা website, free website. যেহেতু আপনি ব্যবসা শুরু করতে যাচ্ছেন সেক্ষেত্রে ফ্রি ওয়েবসাইটটা ব্যবহার করবেন, পেইড ওয়েবসাইটটা পরে যাবেন। ফ্রি ওয়েবসাইটে কিন্তু আপনি অর্ডার ক্রিয়েট করতে পারবেন না, কাস্টমাররা আপনাকে ওয়েবসাইটে কিন্তু অর্ডার করতে পারবে না, জাস্ট প্রোডাক্টগুলো দেখতে পারবে এবং প্রাইসটা দেখতে পারবে। আপনি নাম্বার দিয়ে দিবেন, পরে আপনাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কল করে প্রোডাক্ট অর্ডার করবেন, কিন্তু website থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন না কাস্টমার, আপনাকে সেজন্য পেইড website নিতে হবে। তো প্রথমে আমি ফ্রি টেকনিকটা শেখাবো। যেহেতু আপনি বিজনেস শুরু করতে যাচ্ছেন, আপনি ফ্রি ফ্রি যাতে ওয়েবসাইটটা তৈরি করে কাস্টমারকে একবারেই website লিঙ্ক দিয়ে দিলেন। আপনার মনে করেন যে পনেরো থেকে বিশটা প্রোডাক্ট আছে, তো পনেরো থেকে বিশটা প্রোডাক্ট থাকলে সেটা যদি পাঠানো হয় হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, সেক্ষেত্রে একটা লেংদি প্রসেস। আপনি করবেন একটা ফ্রি website তৈরি করে নেবেন। ফ্রি website তৈরি করার পরে আপনি শুধু website লিঙ্কটা দিয়ে দিবেন, কাস্টমাররা লিঙ্কটে ক্লিক করে website সুন্দর করে প্রোডাক্ট এবং প্রাইস দেখতে পারে এবং কনফিগারেশন, প্রোডাক্টের ডিসক্রিপশন সহ সুন্দরভাবে দিতে পারেন, প্রোডাক্ট কাস্টমার সুন্দরভাবে দেখতে পারবে। পরে আপনার যদি প্রোডাক্ট যদি পছন্দ হয়ে থাকে তবে স্ক্রিনশট দিবে, নাহলে ডাইরেক্ট কল করে আপনাকে অর্ডার করবে। তো কীভাবে ফ্রি website তৈরি করা যায় আজকে পর্বে থাকতেছে। তো চলুন ল্যাপটপে যাওয়া যাক। ল্যাপটপ স্ক্রিনে আপনাকে স্বাগতম। আমি যে ওয়েবসাইটটা তৈরি করছি সেটা আমি আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি। প্রথমে আপনারা একটু দেখে নেন আমার ওয়েবসাইটটা কীভাবে কাজ করি আমি। এটা মিনি রিচার্জেবল ফ্যান, এখানে আমি সুন্দরভাবে ডিসক্রিপশন দিয়েছি, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়েছি। যেহেতু এখানে কাস্টমাররা অর্ডার করতে পারবে না, জাস্ট আপনার প্রোডাক্টটা দেখতে পারবে, প্রাইসটা দেখতে পারবে, ডিসক্রিপশন বিবরণগুলো দেখতে পারবে। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনি সুন্দরভাবে ফ্রিতে website কীভাবে ইউজ করে আপনি ব্যবসা করতে পারবেন সেটা আপনি দেখতে পারবেন। এটা ফ্রিতে ইউজ করতে পারবেন, পেড ভার্সনে আপনি ইউজ করতে পারবেন। আমি প্রায় দুই থেকে তিন বছর ধরে আমি ফ্রিতে ইউজ করতেছি, আমার পেড ভার্সনের কোনো প্রয়োজন নাই। একটা ওয়েবসাইটে সাইটে দেখাবো আমি, চার পাঁচটা এমন না যে দেখাবো, একটাই দেখাবো। ধৈর্য সহকারে দেখুন আর ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু ইনফরমেশনের ঘাটতি থাকবে, পরে আপনি করতে পারবেন না তৈরিটা, ঠিক আছে, ওয়েবসাইটটা। তো আপনি আমি প্রথমে আমার ডেমো আমি যেটা ইউজ করি সেটা দেখাচ্ছি, তারপরে আমি এডিট প্যানেলে যাব এবং নতুন করে কিভাবে আপনার ইমেলের মাধ্যমে আপনি সাইটে যা আপলোড করতে পারবেন, ডিসক্রিপশন চেঞ্জ করতে পারবেন, সব কিছু এ টু জেড আমার থাকছে, ঠিক আছে। আপনার ধৈর্য সহকারে দেখুন। তো এটা আমি আমার দেখেন এটা জাস্ট ছবি তুলে আমি এটা আপলোড দিয়েছি, কোনো পিকচারটা কাস্টমাইজ করে নেই। আপনার চাইলে কাস্টমাইজ করেও নিতে পারেন। আমি ওপরের ভিডিও ওপরের সুইচগুলো কাস্টমাইজ করছি। এটা দেখেন, এটা তো আমি জাস্ট ছবি তুলে সুন্দরভাবে ক্রপ করে দিয়েছি, হ্যাঁ, ডিসক্রিপশনগুলো সুন্দর করে দিয়েছি। ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিতে পারবেন, ভিডিও সেটে প্রোডাক্টের রিভিউ দিতে পারবেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের হোল্ডার। আমি যে রিলেটেড প্রোডাক্ট সেল করি সেই রিলেটেড প্রোডাক্টের কিন্তু এখানে শো হচ্ছে। আপনি অ্যাজ এ যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি এখানে সেল করতে পারবেন, অ্যাড করতে পারবেন বা সেল করতে পারবেন, ঠিক আছে। আর চায়না থেকে যদি প্রোডাক্ট নিয়ে আসবেন আপনার অনলাইন সেল করার জন্যই, অনলাইন সেল করতে করতে হলে আপনাকে অবশ্যই কিন্তু একটা website মাস্ট বি প্রয়োজন। দেখেন আমি কতগুলো প্রোডাক্ট সেল করতেছি, এগুলো প্রোডাক্ট যদি আমি কাস্টমারকে একটা একটা করে দিতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে। এখানে পাশাপাশি আপনি ফেসবুক লিঙ্ক দিয়ে রাখতে পারবেন, আপনার ফেসবুক যে পেজটা রয়েছে সেটাও কিন্তু আপনি এখানে দিয়ে রাখতে পারবেন। কাস্টমার চাইলে ওই পেজে ক্লিক করে আপনার ফেসবুকে আইকনে ক্লিক করে আপনার পেজে চলে যেতে পারে, ঠিক আছে। পেজেও যেয়ে আপনার ডিটেলস দেখতে পারবে। তো আপনারা এভাবে ক্যাটালগুলো ক্যাটাগরিগুলো সাজানো আছে সুন্দরভাবে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আমার এডিট প্যানেল। এডিট প্যানেলে আমি একটা অ্যাকাউন্টে কিন্তু দুইটা website খুলছি। প্রথমে যে আমার দেখেন লোগোটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমার দোকানের, নিচেটা আমি কাজ করতেছি। হ্যাঁ, এডিট প্যানেলে আমি ঢুকে দেখতে আপনাদের সরাসরি দেখাই এডিট প্যানেলে কীভাবে এডিট করা যায়। পাশাপাশি আমি একটু পরে দেখাবো যে কীভাবে আপনারা নতুন করে অ্যাড করতে পারবেন, website খুলতে পারবেন, ঠিক আছে। এখানে এডিট প্যানেল এডিট প্যানেলে গেলে আমি আমার যদি ছবি চেঞ্জ করতে হয়, প্রোডাক্টের প্রাইস চেঞ্জ করতে হয়, ডিসক্রিপশন চেঞ্জ করতে হয়, বা নতুন কোনো প্রোডাক্ট যদি অ্যাড করতে চাই, সেক্ষেত্রে কিন্তু এডিট প্যানেলে ঢুকে আমি এডিট করে পাবলিশ দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখানে আমি ছবিগুলো সুন্দরভাবে কাস্টমাইজ করেছি এই সিরিজের, হ্যাঁ কিছু কিছু কাস্টমাইজ করেছি আমি। প্রায় এটা দশ থেকে পনেরো দিন আমি কিন্তু এই কাস্টমাইজ করছি। এমন না যে একদিন আপনি কাস্টমাইজ করতে পারবেন, আপনি যা শিখতে পারবেন যে কিভাবে হয় website তৈরি করা যায়, সেক্ষেত্রে সুন্দরভাবে সাজাতে আমার এরকম প্রফেশনালি সাজাতে গেলে কিন্তু একটু সময় দিতে হবে আপনাকে, ঠিক আছে। এখানে আমি এ টু জেড দেখাচ্ছি প্রোডাক্টের ডিসক্রিপশন, প্রোডাক্ট কীভাবে দিয়েছি, আমি প্রতিনিয়তই কিন্তু আমি চেঞ্জ করছি, ঠিক আছে। চেঞ্জ করতে করে লাস্ট যেটা আমার মনে হয়েছে এখন ঠিক আছে, আমি ওটা পাবলিশ করে আমি ফেসবুকে দিয়ে দিচ্ছি আমার লিঙ্কটা, ঠিক আছে। বা কাস্টমাররা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে নক করলে আমি দিয়ে দিই, ঠিক আছে। এখানে আমি এডিট করে দেখাবো আপনাদের আপনি প্রাইস টাইসগুলো কীভাবে এডিট করা যায়। এখানে আপনার সুন্দরভাবে এখানে ক্লিক করলে টেক্সটগুলো চেঞ্জ করতে পারবেন, প্রাইস চেঞ্জ করতে পারবেন, ডিটেলসগুলো চেঞ্জ করতে পারবেন, ইভেন আপনি ইমেজগুলো চেঞ্জ করতে পারবেন, ইমেজ ভালো করে কাস্টমাইজ করে চেঞ্জ করতে পারবেন, সব কিছু চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি লেখা লেখাগুলো চেঞ্জ করছি, why choose our products, just আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। আপনারা এটা কিন্তু সময়ের কাজ, একদিনে কিন্তু আপনি এই জিনিসটা কমপ্লিট করতে পারবেন না, বাট শিখতে পারবেন আপনি কিভাবে কাজ করা যায় আর কি, ঠিক আছে। কারণ পেইড website কিন্তু তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। আবার মাসিক বছরে বছরান্তে কিন্তু একটা খরচ রয়েছে, হ্যাঁ, ডেভেলপার ডেভেলপারদের ফি দিতে হয়, কাস্টমাইজ করতে হয়, বিভিন্ন ধরনের ডোমেন হোস্টিংয়ের ফি দিতে কিনতে হয়, রিনিউ করতে হয়, অনেক হিসাব নিকাশ রয়েছে। এটাতে আমার কিছু লাগে না, আমি তিন চার বছর থেকে আমি ফ্রি ইউজ করতেছি। দেখেন এখানে আমি হেডিং দিয়েছি সুন্দরভাবে, এরকম আমার দোকানের নাম দিয়েছি, অ্যাড্রেস দিয়েছি, মোবাইল নাম্বার দিয়েছি। মোবাইল নাম্বার মাস্ট বি প্রয়োজন, কেননা এখান থেকে কিন্তু কাস্টমাররা বারবার বলতেছে, এখান থেকে কাস্টমাররা কিন্তু অর্ডার করতে পারবে না। হ্যাঁ, এখানে স্ক্রিনশট দিয়ে আপনাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দিবে, আর প্রাইসটা এখান থেকে দেখতে পারবে, প্রোডাক্টের বিবরণগুলো দেখতে পারবে।
সব কিছু কাজ ওকে করার পরে আপনি সবসময়, আমি নতুন একটা ট্যাব নিই, নতুন করে দেখাচ্ছি আপনাদের কীভাবে আপনারা যাবেন। ডাব্লিউ ডাব্লিউ ডট স্লিকলি ডট কমে যাবেন, লগ ইনটা চলে আসছে। আপনি এখানে এন্টার দিলে প্রথম যে লিঙ্কটা আছে দেখেন স্পিকিংলি ডট কম, এটাতে ক্লিক করবেন। নেক্সট পেজে নিয়ে আসছে, এখানে লগ ইন করতে পারবেন যদি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, নতুন না হলে আপনি নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, একটা পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে কিন্তু হয়ে যাবে। জাস্ট আমি দিচ্ছি, দেখেন আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি, একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, গেট স্টার্টেড ফর ফ্রি। চলে আসছে নেক্সট পেজে। এটাতে এটাতে আপনাকে এডিট প্যানেলে নিয়ে আসবে। এখানে অনেকগুলো টেমপ্লেট রয়েছে, তো আপনার পছন্দ মতো টেমপ্লেট আপনি ব্যবহার করতে পারবেন। অনেকগুলো অসংখ্য টেমপ্লেট রয়েছে ফ্রি, অ্যাজ এ ফ্রি। আপনি পাসওয়ার্ডটা চাইলে আপনি সেভ করে দিতে পারবেন, কোনো ভেজাল নাই, খুবই সহজ, ফ্রি। এখানে কোডিংয়ের কোনো করতে হবে না, কোডিং করতে হবে না। এখানে ক্যাটালগ ক্যাটাগরিগুলো দেখেন, ক্যাটাগরি ওয়াইজ আপনি কি প্রোডাক্ট ইয়ে করতেছেন, ইয়ে তৈরি করবেন ওয়েবসাইটটা। এখানে ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি দেওয়া আছে। আমি অনলাইন স্টোরটাই ক্লিক করতেছি, যেহেতু আমি অনলাইন স্টোর ক্রিয়েট করব, সেক্ষেত্রে এখানে অনলাইন স্টোর ক্রিয়েট করার পর অনেকগুলো টেমপ্লেট দেখা যাচ্ছে। এখান থেকে আপনার পছন্দ মতো আপনি টেমপ্লেট নিয়ে নেবেন অ্যাজ এ ফ্রি। খুবই সহজ একটা website create করার একটা সাইট। আমি তিন থেকে চার বছর ফ্রি ইউজ করতেছি, আমার পেইডের কোনো প্রয়োজন নেই, পেইড ভার্সনের কোনো প্রয়োজন নেই। পেইড ভার্সন শুধু ওই যে আপনি ডোমেন হোস্টিং, ডোমেনটা আপনি নিজের পছন্দ মতো নাম দিতে পারবেন, এতটুকু আপনি শুধু পারবেন। কিন্তু এখানে কিন্তু আপনি ডোমেন নামটা কিন্তু পছন্দ মতো দিতে পারবেন, ওরা যেটা জেনারেট করে দেবে সেটাই আপনি আপনাকে ইউজ করতে হবে, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি পেজে আমার কাস্টমারকে আমার লিঙ্ক পেস্ট করে দিই ওয়েবসাইটের, ওরা দেখে পছন্দ মতো প্রোডাক্ট দেখে আমাকে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্ট অর্ডার করে। এখানে আপনার সময় লাগবে, একটু সময় দিতে হবে। আপনার পছন্দ মতো টেমপ্লেট আপনার নিয়ে নেবেন। আমি এই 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 টেমপ্লেটটাই নিচ্ছি, এই টেমপ্লেটটাই নেই। হ্যাঁ, এখানে স্টার্ট এডিটিং, এখানে ক্লিক করি, এখানে নেক্সট পেজে নিয়ে আসছে। এখানে কিন্তু আপনি যাবতীয় আপনি কি বলে এখানে প্রোডাক্ট দিবেন, ডিসক্রিপশন দিবেন, আপনার দোকানের বা শপের নাম দিবেন, হ্যাঁ, দিয়ে পাবলিশ করবেন। যে লিঙ্কটা ক্রিয়েট হবে লিঙ্কটা ঢুকে আপনি অন্য একটা ট্যাবে অন্য একটা ব্রাউজারে দেখবেন যে ভিউ কেমন দেখায়। হ্যাঁ, আমি জাস্ট কয়েকটা পিকচার আপলোড দিয়ে আপনাকে জাস্ট দেখাচ্ছি। এখানে কিন্তু সময় লাগবে অবশ্যই, কারণ একটা website তৈরি করতে সময় লাগবে আপনাদের দশ পনেরো দিন, আপনার অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করবে আপনি কত তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। আমার কিন্তু দশ থেকে পনেরো দিন সময় লাগছে, কিন্তু অনেক সহজ।
আপনি দেখবেন এক একভাবে আপলোড দিবেন, ডিসক্রিপশন চেঞ্জ করবেন। এখানে রিপ্লেসে ক্লিক করলে সরাসরি কম্পিউটারের ফাইলে নিয়ে যাবে। ফাইলে যে আপনি ফাইল ফাইল থেকে আপনার একটা কোন প্রোডাক্ট আপনি আপলোড দেবেন সেটা একটা, আমি জাস্ট আমি সুইচ সকেট একটা আপলোড দিচ্ছি, ডিপি সুইচটা আমি আপলোড দিই। একটু সময় লাগবে, যেহেতু একটু সময় লাগবে, নেট নোট স্লো, আপনাদের একটু সময় লাগবে, বেশ কিন্তু সময় সময় লাগবে অনেক সময়, ঠিক আছে, আপলোড হতে, যে কোনো এডিটিং করতে। দেখেন এটা আপলোড হয়ে গেছে। এখানে আপনি ডিসক্রিপশন, আপনার নামটা, টাইটেলটা দিতে পারবেন। আমি সিরিজটা ব্ল্যাক বন সিরিজ, নামটা আমি দিয়ে দিচ্ছি দুই হাজার চব্বিশ। এখানে চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, বোল্ড ইটালিক করতে পারবেন, বিভিন্ন ধরনের ফন্ট রয়েছে ওগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে অনেক ধরনের কাজ আছে, আপনার পছন্দ মতো আপনি সাজা নিতে পারবেন। আমাদের বিটা ব্লক হয় নাই, ওটা আমি কেটে দিয়ে বি লিখে দিচ্ছি, দাঁড়ান। ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখেন। যারা free website তৈরি করতে যাচ্ছে তাদের জন্য বেস্ট একটা টিউটোরিয়াল হতে যাচ্ছে এটা। এখানে অ্যাড টাইটেল, অ্যাড টাইটেলে বলতে টাইটেল দিতে পারবেন, ডিসক্রিপশন দিতে পারবেন, যে কোনো আমি দোকান নাম জাস্ট এক্সাম্পল হিসেবে দিচ্ছি রাকিব ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স লিখে দিলাম জাস্ট। এটা পাবলিশ করে দিলাম। পাবলিশ করে দেওয়ার পরে এটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। আমি website ভিউটা কেমন হবে আমি লিঙ্কটা পরে আপনাদের দেখাই দেবো। এটা চাচ্ছে, এখানে আপনি টাইটেলটা কি দিয়ে দিবেন, টাইটেল একটা শর্ট শর্ট নেম দিয়ে দিবেন। এখানে রাকিব ইলেকট্রিক দিয়ে দিলাম, পাবলিশ নামে ক্লিক করলাম, এই লিঙ্কটা কিন্তু চলে আসছে। এটা আমার কিন্তু লিঙ্ক, যে website টা তৈরি করলাম সেটা কিন্তু একটা লিঙ্ক। হ্যাঁ, এই লিঙ্কটা আপনারা কাস্টমারকে দিলে কিন্তু ওই লিঙ্কে ঢুকলেই কিন্তু আপনারা কি বলে দেখতে পারবেন, ভিডিওটা দেখতে পারবেন। জাস্ট আমি কপি করে রাখতেছি আপাতত, কপি করে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা পেস্ট করে রাখতেছি, পরবর্তীতে আমি এখানে ঢুকে ভিউটা দিয়ে দিব। অন্য আলাদা ট্যাবে আমি আমার website টা দেখতে কীরকম লাগতেছে সেটা আমি যেন দেখতে পারি। তো চলে আসলাম এখানে, আর কয়েকটা প্রোডাক্ট অ্যাড করার পরে আমি আপনাদের ভিউটা দেখাবো, লাস্ট ভিউটা কেমন হয়। এখানে পেডের ইয়েটা আসতেছে, আপনি পেড ভার্সনটা ইউজ করবেন কিনা না ফ্রিতে করবেন, ওটা একটা pop up S M S আছে, আপনি নো ফ্রিটাই দিবেন আর কি। হ্যাঁ, আর একটা আমি প্রোডাক্ট আর একটা প্রোডাক্ট আপলোড দিয়ে দেখে আপনাদের।
আপনার নিজের পছন্দ মতো প্রোডাক্ট আপলোড আপলোড দিবেন, টাইটেল ইউজ করবেন, ডিসক্রিপশন ইউজ করবেন, প্রাইস ইউজ করবেন। হ্যাঁ, এটা কিন্তু সময় সাপেক্ষ সাপেক্ষ ব্যাপার। আপনারা সুন্দর করে আপনার ওয়েবসাইটটা নিজে নিজে তৈরি করতে পারবেন। চাইলে আপনি একদিন তৈরি করতে পারবেন। যারা এক দুইটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, চার পাঁচটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তারা কিন্তু একদিনে আপনারা এটা সাজাতে পারবেন। আর যারা একাধিক একশো বা দুই তিনশো প্রোডাক্ট, পঞ্চাশের অধিক প্রোডাক্ট, সেক্ষেত্রে একটু সময় তো লাগবেই। এখানে আপনি টাইটেলটা চেঞ্জ করবেন, ডিসক্রিপশনটা চেঞ্জ করবেন। এটা আমার থ্রি গ্যাং, একটা কিন্তু ব্ল্যাকবন সিরিজ, তো আমি থ্রি গ্যাং সুইচ, এটা কাস্টমভাবে কিন্তু কিছু টেক্সট লেখা থাকে, এটা আমি সবগুলো ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিয়ে আমি এখানে জাস্ট একটা প্রাইস বসাই দিব, প্রাইস বসাই দিব, তারপরে পাবলিশ করে দিলাম। পাবলিশ কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, পাবলিশ ছাড়া কিন্তু এটা ওয়েবসাইটে অ্যাড হবে না, ঠিক আছে? বারবার কিন্তু পপ আপ এস এম এসটা আসে, আপনারা এটা কেটে দিবেন। পাবলিশ হয়ে গেছে, এটা দেখেন পাবলিশ, এরকম একটা পপ আপ এস এম এসের মাধ্যমে জানাই দিবে আপনার ইয়েটা পাবলিশ হয়েছে। হ্যাঁ, তারপরে এখানে উপরে কর্নারে দেখেন আপনি লোগো অ্যাড করতে পারবেন। আপনি যদি লোগো লোগো কোনো কাস্টমাইজ করা থাকে তাহলে লোগো অ্যাড করতে পারবেন। আমি একটা পিকচার আপাতত অ্যাড করে দেখাচ্ছি আপনাদের। দেখেন ঢুকে এখানে কিন্তু আপনার ব্র্যান্ড যদি করে থাকেন তাহলে লোগো দিয়ে দেবেন, বা ভিজিটিং কার্ড দিতে পারেন কর্নারে। তো আমি জাস্ট যেটা আমার কম্পিউটার আছে এটা আমি একটা দিয়ে দিলাম আপনাদের দেখানোর জন্য। আপনার সুন্দরভাবে সাজাতে পারবেন, আপনার নাম্বার দিতে পারবেন, email address, Facebook page link, YouTube link, এগুলো দিতে পারবেন। কর্নারে দেখেন, এই দেখে কর্নারে চলে আসছে আমার যে লোগোটা দিতে দিছি, এটা এইভাবে কিন্তু শো হবে। এখানে আপনার অ্যাড, এখানে আপনার শপের নাম দিতে পারেন। আমি রাকিব ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স দিচ্ছি হেডিংয়ে। আপনার এডিট করে সেভ দিয়ে পাবলিশ দিয়ে আপনার শুধু ভিউ দেখবেন যে আপনার ওয়েবসাইট দেখতে কেমন হতো, কেমন লাগতেছে। হ্যাঁ, পাবলিশ দিয়ে দিলাম। আমি পরে কিন্তু একবার ভিউটা দেখাবো, ঠিক আছে? তারপরে কিছু এডিট করে তারপরে আপনাদের ডাইরেক্ট ভিউটা আমি দেখাচ্ছি, আমার ওয়েবসাইটের ভিউটা কেমন হবে। এটা ভিউ অপশানে গেলাম আমি, আমার ওয়েবসাইটটার ভিউ কেমন হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি, জাস্ট দেখেন।
আরেকটা প্রোডাক্ট অ্যাড করি, যেহেতু এটাতে আছে আরেকটা ছবি অ্যাড করি। ছবি অ্যাড করার পরে আরেকটা কোন ছবি নেওয়া যায়, এখানে ফ্যান ডিমারটা নিয়ে নেই, হ্যাঁ ফ্যান ডিমারটা আমি দিয়ে দিই। চলে আসছে আপলোডে। টাইটেলটা চেঞ্জ করি, প্রোডাক্ট নেমটা দিয়ে দিই ফ্যান ডিমার। নিচে অনেক সুন্দর ডিসক্রিপশন আছে, ফোন চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, অনেক কিছু চেঞ্জ করা যাবে, সেটা সময় সাপেক্ষ ব্যাপার। আপনি জাস্ট আপনাদের শর্টকাটে দেখাচ্ছি আর কি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বারবার এই পপ আপ মেসেজটা আছে, আপনি নিচে অপশনে ক্লিক করবেন, হ্যাঁ বারবার বারবার কিন্তু এখন পাবলিশ পাবলিশ দেখাবে, ঠিক আছে। তো এখন আমি ফাইনালি লিঙ্কটাতে ক্লিক করি, যেটা আমি website তৈরি করলাম, কটা পিকচার আপলোড দিলাম, সেটা কেমন দেখতে কেমন হয় সেটা আপনি জাস্ট ভিউটা দেখাচ্ছে। ভিউটা এরকম হবে, দেখেন ভিউটা এরকম হবে। ফ্যান ডিমার চলে আসছে, এখানে ডিসক্রিপশন দিতে পারেন। নিচে তো কাস্টমাইজভাবে প্রোডাক্ট দেওয়া আছে, সবগুলো প্রোডাক্ট আপনি ধীরে ধীরে অ্যাড করতে পারবেন। কর্নারে দেখেন আমার দোকানের নাম চলে আসছে, তারপর হচ্ছে আইকনটা চলে আসছে। এখানে কন্ট্যাক্টে ক্লিক করলে কন্ট্যাক্ট আপনি দিতে পারবেন, আপনার কন্ট্যাক্ট ডিটেলস দিতে পারবেন। এখানে ক্যাটালগুলো হোম আছে, ফিচার আছে, এগুলো সুন্দরভাবে সাজাতে পারবেন ধীরে ধীরে। এগুলো সাজাবেন আর আপনি শুধু কি বলে পাবলিশ করে দেবেন। পাবলিশ করলে আপনি ভিউ যা দেখবেন, ভিউয়ে আপনার আউটপুটটা কেমন আসতেছে ওই হিসাবে আপনি কাস্টমাইজ করতে থাকবেন। যারা দুই একটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, পাঁচশোটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে আপনাদের একদিনে হয়ে যাবে। এখানে আপনি লোকেশন দিতে পারবেন, লাইভ লোকেশনটা গুগল ম্যাপটা এখানে দিতে পারবেন, এখানে অ্যাড্রেস দিতে পারবেন। এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলো আপনি অ্যাড করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। চাইলে আপনি প্রোডাক্ট যদি ভুল করে অন্য প্রোডাক্ট আপলোড দেন, সেক্ষেত্রে রিপ্লেস করে প্রোডাক্টটা চেঞ্জ করতে পারবেন, প্রোডাক্ট ইমেজটা চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আমার যেটা আমি আমার এডিট প্যানেলে যেটা আছে সেটাই আমি আপনার দেখাচ্ছি। আমি দেখেন কাস্টমাইজ করছি, আমি পনেরো দিন ধরে কিন্তু এই কাজটা করছি। হ্যাঁ, পাবলিশ করার পর আমার লিঙ্কটা কপি করে আমি আপনাদের দেখাচ্ছি আমারটা কীভাবে আউটপুটে আসে। যেহেতু ভিডিওর প্রথমে আমি আমার আউটপুটটা দেখাইছি, তারপর লাস্টের জায়গায় আমার আউটপুটটা দেখাই আমার আউটপুটটা কেমন। আপনি বারবার কাজ করে কাস্টমাইজ করে পাবলিশ করে আপনি আউটপুটে যেয়ে আপনি দেখতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপে একটা লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি, পেস্ট করার পরে ক্লিক করলাম, আলাদা একটা উইন্ডোতে ওপেন হবে।
দেখেন আমার, দেখেন আমি কত সুন্দর করে একটা কাস্টমার আমার দোকানের নাম দিছি, হ্যাঁ এগুলো সুন্দর ফ্যানটা সাজাইছি, এরকম ডিসক্রিপশন দিয়েছি। আপনার সুন্দর করে সময় নিয়ে কাজ করবেন ফ্রিতে, আপনার একটি টাকাও এখানে খরচ হবে না। আশা করছি আমার কনসেপ্টটা আপনারা বুঝতে পারছেন যে আমি কীভাবে কাজ করছি, ফ্রি ওয়েবসাইটটা তৈরি করে আমি কাজে লাগাইছি। যারা দেখতেছেন ভিডিওটা অসংখ্য ধন্যবাদ। এখানে কোনো কিছু নাই, আপনার শুধু আমি লিঙ্কটা দিয়ে দিব। আপনার যদি website লিঙ্কটা না পান তাহলে আমি ডিসক্রিপশনে আমার website টা লিঙ্ক দিয়ে দেবো, ক্লিক করে আপনার ইমেল অ্যাড্রেস নাম দিয়ে আপনি ঢুকে আপনার সব পছন্দ মতো প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। এখানে কোডিংয়ের কোনো ব্যাপার না, জাস্ট আপনি প্রোডাক্ট আপলোড দিবেন, ডিসক্রিপশন সাজাবেন, প্রোডাক্ট প্রাইস দিবেন আর পাবলিশ করবেন, এতটুকুই কাজ। আর আপনার দোকানের বা লোকেশন এগুলো আপনি ডিটেলস দিয়ে রাখবেন, সহজে সহজে আপনি এই ওয়েবসাইটটা ফ্রিতে ইউজ করতে পারবেন। আর যদি আপনি পেইড ইউজ করতে চান সেক্ষেত্রে আপনার ডলার খরচ করতে হবে, ডোমেন হোস্টিং কিনতে হবে, সেটা প্রতি বছরে কিন্তু একটা খরচ হয়ে যায়। পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু প্রফেশনাল ওয়েবসাইটগুলো নিয়ে থাকে। এখানে তো আমি ফ্রি ফ্রি আপনাদের দেখা দিলাম, ফ্রিতে হলে কোনো সমস্যা নেই, আমি ফ্রি দিয়ে আমার ব্যবসা রানিং চালাচ্ছি। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।